Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ সকালবেলা চান করা হয়ে গেছে। তো তার আগে বাবু আর মনির টিফিনও করা হয়ে গেছে। তো আজকে শুধু সুজির হালুয়া করে দিয়েছিলাম। তো এই হয়েছে আজকে টিফিন। স্কুলে চলে গেছে, এবারে আমার কাজ, আমি সকালবেলায় রেডি করছি সব। তো সকালবেলা না গরম তো পড়েছে, বুঝতেই পারছো প্রচণ্ড গরম। তো স্নান করেই আর কি কাজ শুরু করে দিয়েছি। তার আগে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। তো কিছু কাচারও আছে জিনিসপত্র, আর আমার হাজব্যান্ড তো পিছন থেকে দেখছে আর কিছু বলছে আমার সঙ্গে, আজকে কি রান্না হবে এইসব আর কি, বাজার করিনি এখনও, তো সেইগুলোই আর কি আমরা আমার সঙ্গে আর কি বলছে, আর আমি শুনছি আর কাজ করছি। আর এই ঘড়িটা না যে কী নোংরা হয় কি বলবো, আমি ভাবছি এবারে অন্য ঘড়ি আমাকে লাগাতে হবে, তা না হলে এই ঘড়িটা না প্রচণ্ড নোংরা হচ্ছে। তো এই দেখো টেবিল টেবিল সব দেখতে পাচ্ছ, সব অপরিষ্কার হয়ে আছে। আর কিশমিশটা দেখো রোদ্রে দেবো বলে রেখে দিয়েছি, এই দেখো। তো আজকে তোমরা বুঝতেই পারছো আজকে হলো মঙ্গলবার। তো দেখো সকালবেলা কি খেয়েছি বলো তো? সকালবেলা আজকে পান্তা ভাত খেয়েছি, তো শেয়ার করিনি তোমাদের সঙ্গে। আর এই আমার এই যে এটা কি বলো তো, এটা তো তোমরা অনেক আগেই যারা আমার ব্লগ দেখো রেগুলার তো তারা জানো অবশ্যই। তো এটা হলো কিন্তু একটা জলের বোতল, জানো তো। তো জলের বোতলের উপরের দিকটা একদম প্লাস্টিক ছিল, তো ভেঙে গেছে পড়ে। তো ওই জন্যে আমি দেখো একটা ভেজ ফ্লাওয়ার ভেজ বানিয়ে দিয়েছি। তো দেখতে কেমন লাগছে বলো তোমরা? একদম ফ্লাওয়ার ভেজের মতো না, দেখতে কত সুন্দর লাগছে। তো এটা এইভাবেই রেখে দিয়েছি, খুব সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগে। তো ওই জন্যে এটা রান্নার পরে না এখানে রাখি, রান্নার সময় একদমই রাখি না, কারণ যা তেল মানে চারিধার যেন একটু চেটচেটা হয়ে যায়, তো ওই জন্যে আর কি ফ্লাওয়ার ভেসটা এখানে রাখি না। তো রান্না হয়ে যাওয়ার পর কিন্তু এখানে রাখি। তো দেখতে দেখো কত সুন্দর লাগছে। অবশ্য আমার এই টেবিলটায় অনেক হাবিজাবি জিনিস আছে, বিশেষ করে কাঁচের জিনিস কিছু কিছু এখানে রেখে দিয়েছি। এটা টেবিলের উপর রাখতে পারি না, কারণ মানে বাবু ছোট, মনিও ছোট, তো ওই জন্যে ধাক্কাধুক্কি লাগলে না পড়ে গিয়ে একদম নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্যে আর কি ওইখানেই রাখি, ওখানে কম হাত দেয় সবাই। তো আমি জাস্ট আর কি যখন রান্না করি তখনই হাত পড়ে, তাছাড়া বাচ্চারা অত হাত দেয় না। আর এগুলো কি বলো তো, এগুলো তো সে তোমাদের বললামই আমি, এগুলো কিশমিশ তো এখন বাইরে দেবো, একটু রৌদ্রে শুকিয়ে গেছে জানো তো। তো এই দেখো মণি গার্ডার ক্লিপ সব এনে রেখে দিয়েছে এখানে, আর আমি এইগুলো পরিষ্কার করে আবার রেখে দিয়েছি। এগুলো তো রেগুলার কাজ আমার। তো আজকে 6:30 থেকে উঠেই আর কি, আরও তো সব কিছু দেখানো সম্ভব হয় না, বাইরেও কিছু মোছামুছি করেছি, তো সেগুলো অফ ক্যামেরাই করেছি। 6:30 থেকে উঠেই আর কি শুরু করে দিয়েছি এই কাজগুলো। তো এই দেখো ঘরেও একটা ছোট্ট আয়না ছিল, সেগুলো রোজ দিন এই আয়নাগুলো রেগুলার আমাকে করতে হয়। আর এই আলমারিগুলোও সেই সঙ্গে আমি করে নিই। দেখো শুকনো দেখো ডাস্টার দিয়ে আর কি ভালো হচ্ছিলো না, তো ওই জন্যে আবার ভিজে ডাস্টারটা নিয়েই আর কি মুছে দিচ্ছি। এই দেখো তো মোছা কমপ্লিট হয়ে গেল সামনেটা। আর এখন এই সাইডগুলো মুছবো, কারণ এই সাইডগুলো না আমি হাতে পাই না জানো তো, তো কষ্ট করে অনেক পা উঁচু করে আমাকে বসাতে হয়। আর বুঝতেই পারছো ছোট্ট ঘরে না ঠিকঠাকভাবে ক্যামেরাও আমি করতে পারি না একা একা। তো এখন বাচ্চাদের সব স্কুল খুলে গেছে, তো সবাই এখন ব্যস্ত পড়াশুনোর, নতুন ক্লাস, নতুনভাবে আবার ক্লাসের পড়াশুনো করা। তো এই দেখো মণি দেখতে পাচ্ছ এখানটা কী করে রেখেছে। তো এখন এইগুলো গুছিয়ে রাখবো সকালবেলা রোজ দিন, আর তারপরেই আর কি শুরু হয়ে যাবে আবার অগোছালো। তো এই চলতেই থাকে সারা দিন। আর মায়েদের কাজ কি, সারাক্ষণ বাচ্চাদের কোনটা ভুল করছে কোনটা এলোমেলো করছে সেগুলোকে ঠিকভাবে সাজিয়ে রাখা যতটা পারা যায়। তো ঘরে দেখো সুন্দরতা বজায় থাকে কিন্তু যতটা আমরা পরিষ্কার থাকবো, তাই না? তো আমাদের দেখে আমাদের সন্তানরাও শিখবে। এটাই হচ্ছে, এটা পরম্পরা ধরে হয়ে আসছে। তো মণি কিন্তু সাহায্য করতে চায়, কিন্তু ও যতটা সাহায্য করে না ততটা আমাকে আরও ডবল করে খাটতে হয়। ওই জন্য আমি বলি যে না মা তুমি বড় হও, আমার কাজগুলো দেখো, দেখে দেখে তারপরে তুমি করবে। এটা জানো তো এই এখানে ঘি না তেলের দাগ, এটা উঠছেই না জানো তো।
তো যাই হোক, আমি পরে দেখি কিছু দিয়ে তোলার চেষ্টা করব। এই জন্যে দেখো এই একদম এই টেবিল ক্লথটা কেমন হয়ে গেছে। আর এই যে সেলফটা আছে না আমার এখানে, এই সেলফটাই দেখো কত কি জিনিস রেখে দিয়েছে মনি। হ্যাঁ, তো এখানে আমি একটা কাপড় দিয়ে দিয়েছি জানো তো, তো দিয়ে দিয়েছি। আর তারও কারণ আছে, কারণ খালি থাকলে না ওই টুল টুলও সব তুলে দিচ্ছে, আর যদি স্ক্র্যাচ হয়ে যায় তখন একটা বিশ্রী লাগবে। তো ওই জন্যে আর কি কাপড় দিয়ে দিলাম, নোংরাও কম হবে আর যা হবে কাপড়ের উপর দিয়ে। তো এটা মোটা আর কি কাপড়টা, তো অসুবিধা আমার হবে না, ওই জন্যে আর কি সুন্দরভাবে এটা রেখে দিচ্ছি। দেখতেও খুব ভালো লাগছে, দেখো কালারটা কত সুন্দর। তো ওই জন্যে আর কি দেখতে ভালো লাগছে বলে দিয়ে দিলাম। আর এই সেলফটাও আমি একবারেই আর কি পরিষ্কার করে নেব। দেখো কিছু ডায়েরি আছে এখানে, যা আমি লিখি, আমার হাজব্যান্ড লেখে কিছু জিনিস, হিসাব। তো ওই জন্যে ডায়েরিটা খুবই আমাদের প্রয়োজন, আর আমরা রাখিও। এটা সামনে কত কি লেখার আছে, তো বিশেষ করে বেশিরভাগ আমিই লিখি, আর হাজব্যান্ড তো হিসাব লেখে রোজ দিন। এখানে ওর ডায়েরি আলাদা, আমার ডায়েরি আলাদা। আর বাবুও মাঝে মাঝে লেখে, এখন বড় হয়ে গেছে তো বাবুর ডায়েরি আলাদা, তো বাবু নিজেই আর কি ওর বুক সেলফে রাখে। তো রোজ দিন দেখো তোমাদেরকে আমি ঠিকঠাকভাবে দেখাতে পারি না, তো আজকে কিছুটা আর কি শেয়ার করলাম। আর সেই 6:30 থেকে উঠেছি জানো তো, উঠে একের পর এক কাজ করতেই আছি, এখনও পর্যন্ত রেস্ট পাইনি। আর তার মধ্যে মনিও দেখো চলে এসেছে। আর মনি এসে দেখো টিফিন তো খাই না, এই দেখো দেখেছো তো, বেশি দিইনি কিন্তু জোর যদি খাই তো 2-1 চামচ খাই। আর তার মধ্যে দেখো সব কি অবস্থা করে নিয়ে আসে দেখো। তো কি করব, এই দেখো সুজির হালুয়া করে দিয়েছিলাম। তো কিছু বলছে আমি কিছু খেয়েছি, কিন্তু তেমন কিছু খাইনি, যা আমি নিজে হাতে দিয়েছি, জানি ও কতটা খেয়েছে আর খেতে পারে। তো এই দেখো দুপুরবেলা অফ ক্যামেরায় রান্না হয়ে গেছে। এখানে দেখো চিচিঙ্গা ভাজা করেছি, এই চিচিঙ্গা কিন্তু খেতে খুব ভালো লাগে আর কি। তো পেঁয়াজ দিলে সবথেকে বেশি ভালো লাগে, কিন্তু আজকে আমি সম্পূর্ণ সবই নিরামিষ রান্না করেছি, তো এই জন্যে আর কি পেঁয়াজ দিইনি। এই দেখো তো অল্প করেই করেছি, কারণ মনিও একটু খেতে চায় না, তো ওই জন্য অল্প করেই করেছি। আজকে সবজিগুলো সব অল্প করেই করেছি। এই দেখো তো কুমড়ো আলু সজনোর ডাঁটা দিয়ে সবজি দেখতে পাচ্ছ। তো রাতের বেলা কি করব, রাতের বেলা চিন্তা করব, এখন আপাতত এই তরকারি। তো এটা দেখো মণি চান করে এসেছে, মানে চান করিয়ে দিয়েছি ওর তার মধ্যে জানো তো, আর খেতে বসিয়ে দিয়েছি। তো এই জন্যে আর কি তোমাদেরকে ওইভাবেই দেখাতে হলো। তো খাচ্ছে ও, আর আমি এদিকে দেখো রান্নার পর ওভেনটাও পরিষ্কার করে নিচ্ছি, কি অবস্থা হয়ে থাকে বাবা। সুজি করেছিলাম তো সকালবেলা, আর একদম নিচে সব পড়ে গেছে, এই দেখো কিছু কিছু পড়ে গেছে। আর এখানে পরশু দিন আমার হাজব্যান্ড না দুধ গরম করতে গিয়ে দুধ ফেলে দিয়েছিল, তো সেটা বলেও নি। আর আমি তো জানি ও পরিষ্কার করে দিয়েছে, আমি জানি। তো এখন দেখছি দেখো মুছতে গিয়ে লেগে আছে, তো সেগুলোও মুছে নিলাম। আর এইগুলো দেখো আমার এই সাইডে তেলের ডিব্বাগুলোও পরিষ্কার করলাম। মোটামুটিভাবে ডাস্টিংটা কমপ্লিট হলো।
তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠলাম, উঠে বসে আছি। মণি ঘুমোচ্ছে, দেখো ঘরে ফ্যানও চলছে, তো ও ঘুমোচ্ছে এখন। মানে ঘুমানোর একটু সুযোগ দিই, কারণ সব সময় মানে স্কুল থেকে এসে তো ঘ্যান ঘ্যান করে বেশি। আর খেতে তো ওর যা টাইম লাগে, 1.5 ঘন্টা ধরে বসে বসে খেয়েছে। আর টিফিন তো দেখলেই একদমই খায় না, তো ঘরে একটু ভালোভাবে যাতে খায় তো সেই ব্যবস্থাই করি। তো ও ফোন দেখে, প্রচণ্ড ফোন দেখে। হ্যাঁ, এখন ঘরে ঘুমোচ্ছে জানো তো। আর দুপুরবেলা খেয়ে দিয়ে আমি এই উঠে বসে আছি। তো এখানেই আজকের মতো আমার ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করো, কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের। তো এখন একটু রেস্ট নেব। তো টাটা, বাই বাই। আবার পরের দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।